রাম মন্দিরের পূজিত অক্ষত নিয়ে কলস যাত্রা দুর্গাপুরে। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র পক্ষ থেকে বুধবার দুর্গাপুরে একটি কলস যাত্রার আয়োজন করা হয়। ওই যাত্রায় রাম মন্দিরের পূজিত চাল বা অক্ষত কলসে করে নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের শ্রী শ্রী পঞ্চমুখী বালাজি ধামে। দুর্গাপুর গ্যারেজ মোড় থেকে এসবি মোড় পর্যন্ত শোভাযাত্রাটি হয় এদিন সকালে। এলাকার সকল সনাতনী হিন্দুগণ ভক্তরাই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সেখান থেকে রাম মন্দিরের পূজিত অক্ষত অর্থাৎ হলুদ চাল প্রসাদ এলাকার প্রতিটি বাড়িতে পৌঁছে দেবেন ভক্তরা। চাল প্রসাদের সঙ্গে রাম মন্দিরের ছবি, অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হবে বাড়ি বাড়ি। নতুন বছরের 1 থেকে 20 তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আচ্ছা,
দুই ভাগে ভাগ করে আমরা 23টা 43টা যে ওয়ার্ড আছে 43কে দুই ভাগে ভাগ করে একটা ভাগ আমরা চণ্ডীদাসে করলাম আর একটা ভাগ আমরা স্টেশন বাজারে বালাজি মন্দিরে করলাম।
কবে থেকে এই বাড়ি বাড়ি চাল মানে প্রসাদ পৌঁছাবেন?
1 তারিখ থেকে 15 তারিখ অবধি আমরা এই কার্যক্রমটা করব প্রত্যেকটা বাড়ি।
প্রতিটা বাড়িতে ওয়ার্ডের?
আমরা যে নিধি সংগ্রহ করেছি বাড়ি বাড়ি যে রামলালার যে জন্যে, সেই জন্যে আমরা তাদের কাছে বিনীত অনুরোধ নিয়ে যাব, ওনারা রাম মন্দিরের দিকে ওনারা যে যান, ওনারা দর্শন করুন, পুণ্য লাভ করুন, এই জন্য তাদের কাছে আমরা যাব।
আপনার নাম?
আমার সঞ্জয় প্রসাদ, বিশ্ব হিন্দু পরিষদের আসানসোল জেলার সম্পাদক, আর বর্তমানে এখন দায়িত্ব পেয়েছে এই নগরের এই কার্যক্রমে।
বলছি এখানে এটা আজকে কি কোন সংগঠন থেকে করা হলো এই র্যালি আপনাদের?
রাম জন্মভূমি তীর্থক্ষেত্র।
রাম
রাম জন্মভূমি তীর্থক্ষেত্র যে সংগঠন, যেটা অযোধ্যা রাজ রামলালা মন্দির নির্মাণ করছে, তার তরফ থেকে আমরা করেছি।
আমরা জানি যে আগামী 22শে জানুয়ারি আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা আছে এবং আমাদের ওখান থেকে পুজো হয়ে আসা অক্ষত সেটা আমাদের বাড়িতে বাড়িতে জনসম্পর্কের মাধ্যমে আমাদের পৌঁছাতে হবে। সেটাকে কেন্দ্র করে আমাদের অযোধ্যা থেকে যে অক্ষত মানে প্রসাদ এসেছে, আমাদের পত্র এবং আমন্ত্রণ পত্র, আমরা জানি বিগত 2 বছর আগে আমরা বাড়িতে বাড়িতে থেকে আমরা নিধি সংগ্রহ করেছিলাম, যেটা একটা 10 টাকা 50 টাকা যা যা সামর্থ্য অনুসারে দিয়ে আমরা সেই রামের প্রতিষ্ঠা করেছি, রামের আমাদের অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠাতে আমার সবার উদ্যোগ আছে। তাই আমরা এখন জনসম্পর্কের মাধ্যমে বাড়িতে বাড়িতে সেই প্রসাদ পৌঁছাবার আমাদের এখন ভার এসছে। আমরা সেই জন্য আজকে আমাদের এই কলসযাত্রার মাধ্যমে আমাদের এই সবাইকে মেসেজ দিতে চাইছি যে আমরা আসছে 1 থেকে 15 তারিখের মধ্যে আপনার বাড়িতে আসছি রাম মন্দিরের প্রসাদ নিয়ে।
এই র্যালিটা কোথা থেকে বার করেছিলেন?
আমাদের এটা গ্যারেজ মোড় থেকে এই আমাদের বালাজি মন্দির অবধি।
কত পরিবারের মধ্যে এই প্রসাদ বিলানো হবে এবং কোন কোন এলাকায় দেওয়া হবে?
দেখুন, এটা আমাদের পুরো ভারতবর্ষ জুড়েই এই আমাদের এই উদ্যোগ, আর কি পুরো ভারতবর্ষেরই আমাদের এই উদ্যোগে কিন্তু আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে। সেক্ষেত্রে সবার কাছে আমরা চেষ্টা করছি পুরো ভারতবর্ষের জনতার কাছে যাতে আমরা এই প্রসাদ পৌঁছাতে পারি, সে উদ্যোগ নিয়ে আমরা আজকে এই কার্যক্রম।
না, আপনারা মূলত কোন এলাকাটাই দেবেন এটা?
আমরা এখানে দেখুন, দুর্গাপুর তো দুর্গাপুর পূর্ব পশ্চিম দুটো বিধানসভা আছে। আমাদের এখানে দুর্গাপুরে প্রত্যেকটা বাড়িতে আমাদের পৌঁছাবার উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়েছি।
প্রসাদ হিসাবে কি থাকছে?
আমাদের অক্ষর থাকছে, পত্রক থাকছে, মানে সেই রামজির ফটো এবং আমন্ত্রণ পত্র। আমরা সবাইকে আমন্ত্রণ জানতে চাইছি কিনা, আমরা জানতাম আগের দিনে হলুদ চালের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ করতাম যে আপনারা আসুন। তাই সবাই সবার কাছে আমাদের এটা প্রসাদ চাইছে, আপনারাও আসুন। আমাদের 22 তারিখে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আপনারা ওখানে আসুন, আপনারা আসুন এবং দর্শন করুন।
কি নাম আপনার?
আমার নাম শুভ্রা প্রসাদ শাহবাবু, আমি দুর্গাপুর হোস্টেল এভিনিউর বাসিন্দা এবং আমি এখন
কি পদে আছেন? মানে এই ধর্মীয় কোনো পদে আছেন আপনার কোনো সংগঠনে?
হ্যাঁ, আমি সোশ্যাল সার্ভিসের সঙ্গে যুক্ত আছি।